হাজার হাজার শব্দের সঠিক উচ্চারণ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আজকের এই ক্লাসটা থেকে আমরা ইংরেজিতে হাজার হাজার শব্দের সঠিক উচ্চারণ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ, যদি আমরা এই জিনিসটাকে ফলো করতে পারি এবং রেগুলারলি প্র্যাকটিস করি। Because প্রোনাউন্সিয়েশনটা কিন্তু একটা প্র্যাকটিসিং পার্ট। আপনি যত সুন্দর করে বলা ট্রাই করবেন, যত বেশি বলবেন, ততই কিন্তু আপনার উচ্চারণ সুন্দর হবে। আর যদি আমরা অনুশীলন না করি, শুধুমাত্র জানি যে হ্যাঁ এভাবে বলতে হয়, আর যখন বলার টাইম আসে তখন জোর করে ওইটাকে বলতে চাই, তখন কিন্তু এটা শুনতে অকওয়ার্ড লাগে, তখন কিন্তু এটা আমাদের কানে লাগে। সো এই কারণে সুন্দর করে ইংরেজিতে কথা বলতে হলে সব কিছু সুন্দর করে অনুশীলন করতে হবে। চলুন আজকে আমরা কি দেখবো একটু জেনে নিই। আজকে আমরা দেখবো একটা টিপস অ্যান্ড ট্রিক্স। সো যখন কোনো একটা ওয়ার্ডের শেষে থাকবে AY, কোনো একটা ওয়ার্ডের শেষে কি থাকবে AY, তখন ওই পার্টটাকে আমরা এই করে উচ্চারণ করব। এই, এই, এটা বেসিক্যালি একটা ডিপথং, যেটা কিনা একটা লং ভাওয়েল সাউন্ড। সো আমরা যারা ফোনেটিক্স জানি তারা কিন্তু অলরেডি আমরা এটা আইডেন্টিফাই করতে পেরেছি, এবং যারা জানি না তাদের জন্য আমি সহজে এটা বাংলায় লিখে দিয়েছি, যাতে করে আমরা জানা অজানা সবাই উচ্চারণগুলোকে সঠিকভাবে বলতে পারি। সো যখন কোনো একটা ওয়ার্ডের শেষে থাকবে AY, তখন ওই শেষের দিকে উচ্চারণটা কেমন হবে? এই, এই, এইভাবে। যেমন আমরা কাউকে ডাকি, এই একটু এদিকে শোনো, এই একটু এদিকে আসো, এইভাবে। চলুন আমরা কিছু ওয়ার্ড দিয়ে একটু প্র্যাকটিস করি। যেমন আমাদের এখানে আছে কয়েকটা খুব কমন ওয়ার্ড যেগুলো আমরা ডে টু ডেইলি লাইফে দেখতে পাই। এছাড়া হাজার হাজার ওয়ার্ড আছে, সবগুলো সেম নিয়ম, শেষে AY থাকলে আমরা বলবো এই। যেমন DAY day, DAY day. Genuinely এটাকে আমরা কি বলি? ডে, বাট সঠিক উচ্চারণটা কিন্তু ডে, ডে, এই। তারপর RAY ray, A A A R A Y ray, A A A D A Y day, A A A L A Y lay, A A A M A Y may, A A A B A Y bay, A A A H A Y hey, A A A away, away. একইভাবে way, way, pay, pay, say, say, okay, okay. আমরা সাধারণত বলি ওকে, ঠিক আছে, তোমার কাজটা হয়ে যাবে। তো এটা কিন্তু ওকে না, আমরা সঠিকভাবে বলতেছিলাম আমাদেরকে বলতে হবে ওকে, ওকে। আমাদের মুখটা কিন্তু গোল হয়ে যায় শুরুতেই, ও দেন কে, ওকে, ওকে। তারপর আছে যেমন ডিলে, ডিলে, হলিডে, হলিডে। আরও হতে পারে সানডে, হতে পারে ইয়েস্টারডে, হতে পারে মানডে, ফ্রাইডে, স্যাটারডে। তো যত ডে এর নামগুলো আছে এগুলো কিন্তু এখন থেকে আমরা ডেই বলবো, not day. আর একবার একটু আমরা রিভাইজ করি, day, Ray, lay, may, bay, hey, away, way, pay, say, okay, delay, holiday, Sunday, yesterday, Saturday, Friday. So শূন্য থেকে যদি আপনি স্পোকেন ইংলিশ শিখতে চান, শূন্য থেকে যদি গ্রামার শিখতে চান, Lingual Academy আছে আপনার পাশে। আমাদের শূন্য থেকে একদম শুরু করার সবগুলো ব্যাচেস আছে। সো আপনি আমাদের ব্যাচে যুক্ত হতে চাইলে আমাদের এই পেজে ইনবক্স করুন অথবা কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। And don't forget to share this lesson. I'll see you all. আসসালামু আলাইকুম।